হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমাকে মাস্টারমশাই বলেছিল স্কুলে সাজানোর কথা, তো সাজাতে যাব এখন। রেডি হয়ে গেছি, দেখছো কাঁচি আর তার কিছু নিয়ে নিয়েছি, তো সাজাবো। তো আমি একলা সাজাবো, ভিডিও করতে পারবো না, এখানে কেউ নাই। আর ভাই আছে, ভাই তো আমার সঙ্গে লাগবে তার জন্য। তো চলো স্কুলে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমাদের প্যান্ডেল কমপ্লিট, আর সরস্বতী মা এসে গেছে স্কুলে। তো সবাই মিলে সরস্বতী মাকে নামাবো। তো বাচ্চারা সব ভ্যানে করে সরস্বতী মাকে নিয়ে এসেছে কত আনন্দ করে। তো এখন নামাবো পর তোমাদের দেখাচ্ছে, চলো সবাই মিলে নামাই। তো সরস্বতী মাকে বসিয়ে দিয়েছি আমাদের প্যান্ডেলে। তো প্যান্ডেলটা ভালো হয়েছে নাকি সেটা আমি জানি না, নিজেও বলতে পারবো না কেন ভালো হয়নি। স্যার দেখছে লাইটটা কম হয়ে গেছে। আর দেখছো 4 পিস কাপড় আর সুতো দিয়েছে, এটাই কি প্যান্ডেল করা যায়? তো যেইটা ছিল আমি সেইটুকু দিয়ে করিয়েছি। তো কী করবো, নিজেও ভালো লাগছে না। সরস্বতী মাকে কেমন লেগেছে সবাই বলবে, ছোট্ট সরস্বতী মাকে আমাদের স্কুল। তো বাইরে যাব এখন, তো চলো এখন আমি বাড়ি যাব রাস্তা দিয়ে। এখন আমি বাড়ি চলে যাচ্ছি কেন তো সাজিয়ে চলে এসেছি এখন। তো মাস্টারমশাই বলেছিল রাটি বা যাওয়ার জন্য যদি যেতে পারি তাহলে ভিডিও দেবো এখানে, আর যদি যেতে নাই পারি তো একটুটুকু ভিডিও থাকলো। তো আমি একলা করেছিলাম, তার জন্য এরকম শুধু এখন বাড়ি যাচ্ছি। তো এখন বাজে 2টো অলরেডি হয়ে গেছে, তো দেরি হয়ে গেছে। তো সামান্য কাপড় দিয়ে সাজানো হয়েছিল, তার জন্য বেশি কাপড় দেয়নি। তো চলো রাটি বাজি যাই, ভিডিও দেখাবো তোমাদের। স্যার ফোন করেছিল তুমি কোথায় গেলে, তো আমি যেতে পারিনি কেন, আমি দাদাভাইকে আনতে গেছিলাম, দাদাভাই বাড়ি আসছে, দাদাভাই ওখানে না যেয়ে থেকে গেছে কেন, কালকে সরস্বতী পুজো, তো তার জন্য ফ্রেশ হবে।
আমার ছবি ছিল,
আর আমি যাচ্ছি, দিদিভাই যাচ্ছে আর মামু যাচ্ছে।
আমার টোটো চালাচ্ছে। এবার
দিদিভাই তো খুবই হাসি, তো আমি তো ফ্রেশ হয়ে গেছি, কালকে সরস্বতী পুজো বলে কথা।
দিলাম পিকু
পিকু পিকু কে পিকু? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দূর থেকে ক্যামেরা, ক্যামেরা দূর থেকে।
দূর থেকে এই তো নিয়েছি। আবার কাছে। এ কে এ কে এ কে, এটা কি? হ্যাঁ এটা কি?
এটা ছবি তোলা হবে, তারপরে এরকম করতে
কোচ কোচ। হ্যাঁ এ কে? মাম্মাম। তুমি, তোমার নাম কি?
আমার নাম আবির বাসায়
আবির্ভাব। ও তাহলে ভালো তো।
ফাঁকি বলতে
আর বাবার নাম?
কেটে দাও, কেটে দাও, কেটে দাও কেউ।
বাবার নাম? বাবার নাম
মা থেকে কয়া দিচ্ছে।
কেন এই জন্য ফোন করেনি?
দাঁড়িয়ে আছে।